আল্লাহ, এই বিশেষ ক্ষমার রাত্রিতে আল্লাহ, লাইলাতুন নিসফি মিন শাবান, আপনার হাবিব বলেছেন এই রাত্রিতে আপনি বান্দাকে সাধারণ ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, যেই গুনাহগুলোর কথা আপনার হাবিব বলেছেন, এই গুনাহগুলো থাকলে আপনি মাফ করেন না। আল্লাহ, ওই গুনাহগুলো আমাদের মধ্যে তো আছে। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আমরা তওবা করতেছি আপনার কাছে, আর জীবনে এই গুনাহ করব না। আল্লাহর জীবনে এই গুনাহ আমরা করব না। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন, আপনি যদি মাফ না করেন আমাদের কোনো উপায় নাই। আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, যেই গুনাহগুলোর কথা আপনার হাবিব বলেছেন, এই গুনাহ থেকে আমাদের সকলকে পরিপূর্ণভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমি গুনাহগার, তোমার মহাব্বতের কতিপয় বান্দা বান্দিকে সাথে নিয়ে আল্লাহ ঈশান নামাজ জামাতের সাথে আদায় করে দীর্ঘক্ষণ আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে আলোচনা করেছি। আল্লাহ এই দীর্ঘক্ষণ আলোচনার মধ্যে যেই ভুল ভ্রান্তি হয়েছে মেহেরবানি করে মাফ করে দিয়ে আল্লাহ আমাদের এই আমলগুলোকে কবুল মঞ্জুর করে না। রব্বুল আলামিন নামাজ সহ আমাদের এই সব আমলের সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন কোরআনের বরকতে সবার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন, আজকে সেই মা সেই বাবা কত বছর হয়ে গেল কবরে আছেন, কেমন আছেন জানি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সেই অসহায় মা বাবাদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখেন। রব্বুল আলামিন দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষকগণ, উস্তাদগণ, স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন কোরআনের বরকতে সবার কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখো। রব্বুল আলামিন, আমাদের সবার পরিবারে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দাও। পরিবারের প্রত্যেকটা সদস্যকে দ্বীনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দাও। আল্লাহ সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। গুনাহকে ঘৃণা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ বেশি বেশি নেক আমল করার তৌফিক নসিব করে দাও। বাকি জীবনটা গুনাহ মুক্ত জীবন গড়া সহজ করে দাও। রব্বুল আলামিন, আমরা কত দুর্বল আল্লাহ, আমরা একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না। জাহান্নামের সেই বিষধর সাপ বিচ্ছুর দংশন আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ আমরা যেখানে সূর্যের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের সেই কঠিন আগুনের শাস্তি আমরা কিভাবে সহ্য করব? রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ এই বিশেষ ক্ষমার রাত্রিতে আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান, আপনার হাবিব বলেছেন এই রাত্রিতে আপনি বান্দাকে সাধারণ ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, যেই গুনাহগুলোর কথা আপনার হাবিব বলেছেন, এই গুনাহগুলো থাকলে আপনি মাফ করেন না। আল্লাহ ওই গুনাহগুলো আমাদের মধ্যে তো আছে। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমরা তওবা করতেছি আপনার কাছে, আর জীবনে এই গুনাহ করব না। আল্লাহর জীবনে এই গুনাহ আমরা করব না। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন, আপনি যদি মাফ না করেন আমাদের কোনো উপায় নাই। আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ যেই গুনাহগুলোর কথা আপনার হাবিব বলেছেন, এই গুনাহ থেকে আমাদের সকলকে পরিপূর্ণভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, অনেক ভাই বন্ধু আছেন, আল্লাহ সকলের নেক মাকাসাদগুলো পূরণ করে দিন। আল্লাহ যে সকল ভাইয়েরা অসুস্থ আছেন মেহেরবানি করে শিফা দান করেন। আল্লাহ যারা পেরেশানিতে আছেন পেরেশানিগুলো দূর করে দিন। যারা অভাবগ্রস্ত আছেন অভাব অনটন দূর করে দিন। যারা মুসিবতের মধ্যে পড়ে আছেন মুসিবত থেকে উদ্ধার করে দিন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মার উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে যেখানে আমাদের মুসলিম ভাই বোনগুলো নির্যাতিত নিপীড়িত,
রব্বুল আলামিন, আমাদের সেই ভাই বোনদের উপর আপনার খাস রহমত নাজিল করেন। খাস করে আল্লাহ আমাদের বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ দেশের প্রত্যেকটা মুসলিম ভাই বোনের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে। আল্লাহ আমাদের গুনাহের কারণে কোনো আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ এদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে আপনার দিনের জন্য কবুল করে নিন। আপনার জমিনে আপনার দিন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ আপনার দিন কায়েমের কাফেলার সদস্য হিসেবে আমাদের সকলকে কবুল করে নিন। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।